যাদের দরকার premium laptop with premium display resolution, এই আকর্ষণীয় display two K plus resolution ডিসপ্লের সাথে এখন পেয়ে যাচ্ছেন Microsoft Surface Laptop three. একে তো বেস্ট কোয়ালিটি প্রিমিয়াম একটা ডিভাইস, যেটার কিন্তু বিল্ট ইন কোয়ালিটি সম্পূর্ণ আলাদা অন্যান্য যে কোনো ল্যাপটপের থেকে। মাইক্রোসফট কোম্পানি কিন্তু এই ল্যাপটপটার প্রতি বেশ ইনভেস্ট করছে। আলট্রা স্লিমনেসের সাথে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই মাইক্রোসফট সারফেস ল্যাপটপের সবচেয়ে প্রিমিয়াম এডিশনটা ব্ল্যাক কালার এডিশন, যেটা কিন্তু খুবই সুন্দরভাবে বিল্ড করা। পেয়ে যাচ্ছেন two K plus resolution touch screen display, যেটা খুবই সুন্দর একটা ডিসপ্লে ভিউ দিবে। ফোর কে, টু কে অথবা যে কোনো কের ভিডিও আপনি খুবই স্মুথ একটা রেজলিউশনের সাথে প্লে করতে পারবেন। ডিভাইসটিতে খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। চার থেকে পাঁচ ঘন্টা যে কোনো ইউজার ক্ষেত্রে অনায়াসে চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন, কারণ চার্জিং ব্যাকআপও এই ডিভাইসটিতে যথেষ্ট ভালো। আর বর্তমানে পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই মডেলটি আমাদের শপে কোর I five এর টেন জেনারেশন দিয়ে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। যে কোনো ধরনের কাজই করতে পারবেন, ভিডিও এডিটিং, ফটোশপের কাজ করেন অথবা অ্যানিমেশন থ্রি ডি ম্যাক্সের মতো কাজ করেন, স্মুথ একটা পারফরমেন্সের সাথে করতে পারবেন। কিবোর্ড ব্যাকলাইট থাকবে, একটা সুন্দর প্লেন টাচপ্যাডও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এই ডিভাইসের সাথে থাকবে অরিজিনাল চার্জার এবং সাথে পেয়ে যাবেন একুশ দিনের replacement guarantee, life time free service warranty.